সমগ্র ভারতবর্ষের পরিদের রানী স্বপ্না আপা আপনাকে স্মরণ করতেছি। সমগ্র ভারতবর্ষের পরিদের রানী স্বপ্না আপা, আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে হাজির হয়ে যান। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দ্রুত হাজির করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্বপ্না আপা আসছে।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপা, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি একটা নাম ঠিকানা দিতেছি, সময় কম। এটা দেখবেন, হাজিরা দেখবেন। ওনার নাম মমতা বেগম, মা কুতুব বিবি, বাবা কনাই মিয়া, ঠিকানা রাজাপুর, বাদেশ্বর, সিলেট। তো মমতা বেগমের উপর দিয়ে কিন্তু আলগা জিন অথবা চালান জিন অথবা কোনো তাবিজ টাবিজ করা আছে কিনা?
হুজুর 13 জন বদ জিন আছে।
জি, বদজিন।
জি।
এগুলা কি চালান আসছে না স্বেচ্ছায়?
স্বেচ্ছায় আসছে হুজুর।
স্বেচ্ছায়।
জি।
কি জন্য আসছে, কারণ কি আসার পেছনে?
নিজে থেকে আসছে হুজুর।
নিজে থেকে আসছে।
জি।
কোনো কি অপরাধ আছে রোগীর? মমতার?
জি না হুজুর, এরা নিজে থেকেই ক্ষতি করতেছে।
তো মমতার শরীরে হাজির হবে কিংবা চোখের সামনে দৃশ্যমান হবে?
চেষ্টা করলে হুজুর চোখের সামনে দৃশ্যমান হবে, শরীরে হাজির হবে না।
শরীরে হাজির হবে না।
জি না।
কতদিন হয়েছে আসছে?
1 বছরের মতো হুজুর।
1 বছর।
জি।
কি কি সমস্যা করে?
হুজুর রোগীর শরীরে জাদু করে।
হুম হুম।
জাদু করার কারণে রোগীর অস্থির অস্থির লাগে হুজুর, কোনো কিছু ভালো লাগে না।
শরীরে থাকে?
জি, শরীরে থাকে।
শরীরে গিয়ে বাসা বানাইছে?
জি হুজুর।
হুম।
মাথায় থাকে সব সময়, মেজাজ গরম থাকে হুজুর, মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে? হুম। রোগীর অশান্তি লাগে?
জি হুজুর, কোনো কিছু ভালো লাগে না।
হুম। স্বপ্নে কি উল্টাপাল্টা কোনো কিছু দেখে?
স্বপ্ন হুজুর এরা এসে বই দেখা।
ভয় দেখায়?
জি।
হুম। আর কোনো
আর বেশি জাদু করে রোগীরা শুধু।
এই সমস্যাগুলাই?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি বিস্তারিত বইলে দিব। তো এটা চিকিৎসা করলে কয়দিন লাগবে?
2 দিন লাগবে হুজুর।
দুইটা ব্যবস্থা দিতে হবে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন একটা বশীকরণ কাজ করে দিয়ে আবার চলে যাবেন। এক ভাই একটা মেয়ের পছন্দ করে, তো এই কাজটা এর আগেও ধরা হয়েছিল, পরবর্তীতে করতে পারি না একটু ঝামেলা থাকার কারণে। তো যে মেয়েটা পছন্দ করে ভাইটা, এই মেয়েটার নাম মিম, বাবার নাম নুরুল হক, ঠিকানা নারায়ণগঞ্জ 2500।
গ্রাম জাউগড়া, তিনতলা মসজিদের সামনে। মিম, বাবার নাম নুরুল হক। আচ্ছা, মিমের যে পছন্দ করে ছেলেটা, তার নাম তারেক, বাবার নাম ইলিয়াস মিয়া, মা ফিরোজা বেগম, ঠিকানা গ্রাম সোনাকান্দা, থানা মেঘনা, জেলা কুমিল্লা, বর্তমানে ঢাকা কেরানীগঞ্জ থাকে। তো তারেক ভাইয়ের প্রতি মিম নারায়ণগঞ্জের ঠিকানা 2500, মিমের বাধ্য করে দিবেন, যাতে তারেক ভাইয়ের প্রতি বশীকরণ করে দিবেন, তারেক ভাইয়ের যাতে বিবাহ করতে রাজি হয়। এমনি তাদের মধ্যে সম্পর্ক আছে, কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হয়, কিন্তু বিয়ে করতে রাজি হইতেছে না, যাতে বিবাহ করতে রাজি হয়, হ্যাঁ, বশীকরণ করে দিবেন, যাতে নিজে থেকে রাজি হয় বলে, তারেকরে বলে যাতে যে বিয়ের কথা যাতে বলে।
জি। জি হুজুর।
তো কাজটা তান্ত্রিক জিন যারা আছে এরা নিয়ে কাজটা করে দিবেন,
জি হুজুর।
যে ব্যবস্থা দিন। কি কি তদবির করা লাগে তান্ত্রিক জিন যারা আছো সবাই তদবির করবা। আমি আবার নামটি বলে দিতেছি, তারেক, বাবার নাম ইলিয়াস মিয়া, মা ফিরোজা বেগম, ঠিকানা থানা মেঘনা, জেলা কুমিল্লা। তারেক ভাই বর্তমানে ঢাকা কেরানীগঞ্জ থাকে। আর যে মেয়েটাকে পছন্দ করে, যে মেয়েটাকে বশীকরণ করতে হবে, মেয়েটার নাম মিম, বাবা নুরুল হক, ঠিকানা নারায়ণগঞ্জ 2500, গ্রাম জাউগড়া, তিনতলা মসজিদের সামনে বাসা। ভালো করে কাজটা করতে হবে, আর অল্প সময়ের ভিতরে করতে হবে। কাজ এর আগে আমার দিছিল, আমি কাজ করতে পারি নাই, সময় ছিল না। তো এখন আবার কাজ দিচ্ছে, দ্রুত কাজটা করে দিবেন।
জি হুজুর।
ব্যবস্থা তো হয়েছে।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
এখানে তান্ত্রিক জিন যারা আছে এরা চালান করেন যাতে দ্রুত কাজটা হয়। 10-12 জন তান্ত্রিক জিন লাগাই দেন, কোনো ক্ষয়ক্ষতি না, যাতে স্বপ্নে খাওয়াই দিবে মিষ্টি, পান অথবা যে কোনো পানি জাতীয় খাবার, যে কোনো গাছ খাওয়াই দিয়ে রাজি করাইবে আর তদবির করে দিবে, তাবিজ তুবিজ যা করা লাগে সব করবে।
জি হুজুর, দেওয়া হয়েছে।
আচ্ছা, তো আজান দিবে, চলে যান আপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।